প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে পবিত্র মক্কা নগরীতে আমাদের প্রথম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা মক্কা নগরীতে রাতে এসেছিলাম এবং উমরা সম্পন্ন করেছিলাম। আজ শুক্রবার, যা ইসলামের পবিত্র জুম্মাবার। এই দিনটি আমাদের বা মুসলমানদের জন্য সপ্তাহের শ্রেষ্ঠ দিন হিসাবে পরিচিত। হাদিসে এসেছে, জুম্মাবার দিন হলো দিনসমূহের সেরা দিন। তাই আমরা পাক পবিত্র হয়ে সবাই মসজিদ আল হারামের দিকে রওনা হয়ে যাই
জামাতের সাথে জুম্মার নামাজ আদায়ের জন্য।
আমাদের হোটেল মসজিদ আল হারামের একদম কাছাকাছি হওয়া সত্ত্বেও আমরা জুম্মার নামাজের ঘণ্টাখানেক আগেই রওনা দিই, কারণ অধিক পরিমাণ মুসল্লির কারণে মসজিদ আল হারামের ভেতরে গিয়ে আগে আগে অবস্থান করতে হয়। আর যদি আগে আগে না এসে মসজিদ আল হারামের ভেতরে অবস্থান না করি, সেক্ষেত্রে মসজিদ আল হারামের এই বাইরের যে অংশগুলো দেখতে পাচ্ছেন এইখানেই নামাজ পড়তে হয়। আমরা যদিও জুম্মার নামাজের ঘন্টা কয়েক আগে রওনা দিয়েছিলাম, কিন্তু এখানে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য মুসল্লিরা ফজরের পর থেকেই ভিড় জমাতে শুরু করে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরাও প্রবেশ করতে পেরেছি মসজিদ আল হারামের ভেতরে। ভেতরে প্রবেশের সাথে সাথেই দেখতে পেলাম চকচকে সাদা মার্বেলের মেঝে, সোনালী নকশায় সাজানো খিলান আর ঝলমলে ঝাড়বাতি। এ যেন এক স্বর্গীয় আবহ তৈরি করে। আমরা আজানের আগেই মসজিদের ভিতরে প্রবেশ করতে পারি, তাই মুয়াজ্জিনের কণ্ঠে আজান আমরা মসজিদের ভিতরে বসেই শুনতে পারি। আজান যখন দিচ্ছিল মনে হচ্ছিল এ যেন আসমান থেকে নেমে আসা এক অপার্থিব সুর। সেই মুহূর্তে পুরো পরিবেশই বদলে যায়, কেঁপে ওঠে হৃদয় এবং মনে হয় যেন নেমে আসছে রহমতের স্রোত।
তারপরে আমরা জামাতের সাথে জুম্মার নামাজ আদায় করে নেই এবং ধীরে ধীরে আমরা বাহিরের দিকে যেতে থাকি। হাজারো মুসল্লি একসাথে বের হচ্ছে, তবুও সবার মুখে এক প্রশান্তি। মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি অন্তত একবার হলেও আমাকে মসজিদ আল হারামে জুম্মার নামাজ আদায়ের সৌভাগ্য করে দিয়েছেন। তারপর সবার সাথে হাঁটতে হাঁটতে আমরাও মসজিদ থেকে বের হয়ে আসি এবং বের হয়ে এসেই দেখি বাহিরে প্রচণ্ড পরিমাণে রৌদ্রের তাপ। রৌদ্রের তাপ এতটাই ছিল যার কারণে তাকানোটাও কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। তাই আমরা আর বেশিক্ষণ দেরি না করে রওনা দিয়ে দিই আমাদের হোটেলের দিকে।
هك دلالي هك دلالي واش تيقولوا فينا، واش
তো বন্ধুরা, এই ছিল মক্কার মসজিদ আল-হারামে আমার প্রথম জুম্মার অভিজ্ঞতা। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাই অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থাকবেন।